নমস্কার বন্ধুরা, আমার এক বান্ধবীর মুখে শোনা এই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটি একটু ইউনিক স্টাইলের দই ভেন্ডি, যেটি খেতে অসাধারণ লাগে। প্রথমে ভেন্ডিটাকে জলে ধুয়ে মাথা লেজটাকে কেটে নিয়েছি। গরম তেলে কেটে রাখা ভেন্ডিগুলিকে ভালোভাবে ভেজে নেব। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সাথে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিলাম। এখানে আমি পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি, সামান্য চিনি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তেলের মধ্যে ফোড়নের জন্য লঙ্কা, সর্ষে, কয়েকটি কারি পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে ঢেলে দিয়ে গ্রেভিটাকে তৈরি করে নিলাম। এরপর ভেজে রাখা ভেন্ডিগুলির মধ্যে তৈরি করা গ্রেভিটি চামচের সাহায্যে মাখিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দই ভেন্ডি। আমার তো বেশ ভালো লেগেছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।